আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব চমৎকার কিছু প্রিমিয়াম কোয়ালিটির সুইস কটনের রেডিমেড থ্রি পিসগুলো একদমই একদমই গড়ে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। চলুন আমরা এটা দিয়ে শুরু করতেছি। প্রথম চমৎকার কোয়ালিটির কয়েকটা ডিজাইন আমরা দেখিয়ে দিব। অবশ্যই যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে হবে। চমৎকার একটা কালার কম্বিনেশন, কাপড়গুলো একদম প্রিমিয়াম সুইস কটনের মধ্যে আছে। সেলাই পাবেন একদমই বেস্ট কোয়ালিটির, ফিটিংস পাবেন পারফেক্ট, ঠিক আছে। সাইজ হবে thirty eight, forty, forty two, forty four, forty six, পাঁচটা সাইজে পাবেন। গলায় লেস, হাতায় লেস করা আছে, জামার নিচের দিকেও লেস করা হবে। টপ টু বটম হচ্ছে এটা ফুললি ফুল ডিজিটাল প্রিন্ট করা থাকবে। Back part, front part same print, বাকি পার্ট দেখিয়ে দিব। সাথে হচ্ছে রেডি করা প্যান্ট পাবেন, আর হচ্ছে আপনার ওড়না পেয়ে যাবেন। প্যান্টগুলো পাবেন হচ্ছে এক কালারের মধ্যে আছে, সলিড কালার। একটা প্যান্ট একটু দেখাই আমরা। কোমরে এলাস্টিক দেওয়া আছে। আমাদের প্রত্যেকটা প্যান্ট এরকম কলি করা থাকবে। হিপের জায়গাটা কিন্তু একদমই পারফেক্ট সাইজ করা আছে। আর হচ্ছে প্যান্টের লং আছে থার্টি এইট পারফেক্ট, নিচের দিকে লেস করে সেলাই করা আছে। অনেকে আছেন যে রেডিমেড জামা প্যান্টের জন্য পরতে পারেন না, বাট আমাদেরটা মার্কেটের সাথে মিলাইতে পারবেন না। আপনি একবার নিয়ে দেখেন, আপনার হচ্ছে পারফেক্ট ফিটিংস হবে, ঠিক আছে। প্যান্ট থেকে শুরু করে জামা সব কিছুই। ওড়নাগুলি মাশাআল্লাহ অনেক বড় ওড়না, নামাজি ওড়না। এই যে দেখেন কত সুন্দর, যেমন বড় তেমন চওড়া। এটা তেরোশো টাকার কোয়ালিটির ড্রেস, তেরোশো টাকা দিয়ে নিলেও আপনার কোয়ালিটির দিক থেকে জিতবেন। আমাদের রেগুলার প্রাইস বারোশো পঞ্চাশ, আজকে দিয়ে দিব ভিডিও থেকে মাত্র বারোশো টাকা। অনলি বারোশো টাকার স্পেশাল প্রাইসে আজকে এই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালেকশন। কালারটা দেখেন ভিউয়ার্স, জাস্ট সেম জামার কাপড় দিয়ে এখানে সুন্দর করে ডিজাইন করা আছে, হাতায় সেমভাবে ডিজাইন করা আছে, টপ টু বটম হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা আছে, জামার নিচের দিকেও সেমভাবে ডিজাইনগুলো করা আছে। বাকি পার্ট দেখিয়ে দেবো। জামার লং হবে ফর্টি থ্রি থেকে ফর্টি ফোরের মধ্যে এবং সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি সিক্স। প্যান্টটা সেম হবে, প্রত্যেকটা প্যান্টই কলি করা থাকবে, কোমরে এলাস্টিক দেওয়া থাকবে, সেলাই থেকে শুরু করে সব কিছু বেস্ট ফিটিংস পাবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, ম্যাচিং ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না, যেমন বড় তেমন চওড়া, খুব সুন্দর দেখেন, খুব সুন্দর এই কালেকশনটা আপনারা পাচ্ছেন কাপড় বিডি থেকে অনলি অনলি বারোশো টাকা প্রাইস দিয়ে। এবার ব্ল্যাকের মধ্যে কারিজমার এই ড্রেসটা দেখাবো, দেখেন কি সুন্দর। এগুলো নিবেন আর পরবেন, বানানোর কিন্তু কোনো ঝামেলা নাই ভিউয়ার্স। এটা সব সিজনে পরার উপযোগী। গলায় ব্ল্যাক কালার লেস করা আছে, দেখেন জাস্ট বডি থেকে নেকটা কি সুন্দর করে চমৎকার ফ্লাওয়ার প্রিন্টগুলো করা, স্লিভসটাও খুব সুন্দর কালো লেস দিয়ে সেলাই করা আছে এবং নিচের পোর্শনটা দেখেন, ওয়াও, প্রিন্টটা এত সুন্দর। এটা আমাদের জামাগুলি পারফেক্ট গেরি পাবেন, আর লংটাও পারফেক্ট আছে। বাকি পার্ট দেখাই দিব। সাথে রেডি করা প্যান্ট আছে, প্যান্টের লং থার্টি এইট থাকছে, আর কোমরে এলাস্টিক থাকছে প্রত্যেকটার মধ্যে। ওড়নাগুলি পাবেন বড় ওড়না, নামাজি ওড়না, একদম light weight premium Swiss cotton ফেব্রিক্সের মধ্যে আছে ভিউয়ার্স। দেখেন এটা কত সুন্দর, যেমন বড় তেমন চওড়া। ওড়নার যে ফ্লাওয়ারগুলি দেখেন কত সুন্দর, ওয়াও, জাস্ট মনে হয় জীবন্ত। একদমই রিজনেবল প্রাইসে একটা প্রিমিয়াম কোয়ালিটির সেলাই করা ড্রেস পাচ্ছেন। এটা হচ্ছে আরও একটা সুন্দর ড্রেস, সি গ্রিন কালারের মধ্যে আছে বা টরে কালার, যে যেটি বলেন।
এত সুন্দর এটা, অনেক হিট একটা কালেকশন দিয়ে আসছে। দেখেন নেকের মধ্যে কি সুন্দর করে সেম কাপড় দিয়ে এখানে টার্সেলগুলো লাগানো আছে, হাতায় টার্সেল লাগানো আছে এবং জামার নিচে দিয়ে কিন্তু টার্সেলগুলো লাগানো আছে। বাকি পার্ট দেখাই দিব। অনেক সুন্দর সুপার একটা কালার, যে কেউ পরতে পারবে, খুব স্ট্যান্ডার্ড একটা কালার এটা। সাথে হচ্ছে প্যান্ট পাবেন, প্রত্যেকটা প্যান্টে কিন্তু থাকছে সলিড কালারের মধ্যে, একদম এক কালারের মধ্যে। আর আমাদের প্রত্যেকটা প্যান্ট পারফেক্ট লং আছে থার্টি এইট থার্টি নাইনের মধ্যে। প্যান্টে কলি করা থাকবে, কমর এলাস্টিক দেওয়া। ওড়নাগুলি প্রত্যেকটা ওড়না বড় ওড়না, নামাজি ওড়না, যেমন বড় তেমন চওড়া। প্রাইস দিচ্ছে একদমই সুপার রিজনেবল, কোয়ালিটি দিচ্ছে একদম মার্কেটের best quality readymade three piece. Price মাত্র বারোশো টাকা, মিস করবেন না, নিয়ে নেবেন। এটা হচ্ছে আরও একটা সুন্দর ওয়াও, ব্ল্যাক লাভার যারা আছেন এটা মিস করবেন না। দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন, চমৎকার লেস দিয়ে সেলাই করা আছে, হাতায় লেস দিয়ে সেলাই করা আছে খুব সুন্দর করে, একদমই প্রিমিয়াম। এবং গেরগুলো দেখেন, জামার আমাদের একদম সাইজ থেকে শুরু করে fittings everything is perfect premium পাবেন। সাথে হচ্ছে ব্ল্যাক কালার প্যান্ট মেবি এটা, হ্যাঁ এক কালার ব্ল্যাক কালারের প্যান্ট আছে, এটা সেম একদমই সুতি কাপড়ের মধ্যে আছে, খুব কমফোর্টেবল হবে এবং ফ্যাশনেবল। এই ড্রেসগুলো দেখতে খুব সুন্দর, এগুলো পরলে আপনার খুব সুন্দর একটা গর্জিয়াস একদম স্মার্টনেস লুকিং পাবেন। এটা হচ্ছে খুব সুন্দর ওড়নাটা, যে প্রত্যেকটা ওড়না বড় ওড়না ভিউয়ার্স, যেমন বড় তেমন চওড়া। অনলি বারোশো টাকা প্রাইসে পাচ্ছেন। যারা আমাদের শপে আসতে চান চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number seventy seven. আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।